আজ আমরা জানব কেন একজন ব্যবহারকারীর জন্য জেনুইন Windows অত্যন্ত গুরুত্বপূর্ণ আর ক্র্যাকড Windows ব্যবহার করলে কি কি সমস্যায় পড়তে হয়। অনেকেই ক্র্যাকড Windows ব্যবহার করেন, কিন্তু এর ভয়াবহ ক্ষতি রয়েছে। প্রথমত, কোনো Security Update পান না, ফলে কম্পিউটার সহজেই ভাইরাস, ম্যালওয়্যার আর হ্যাকারদের হাতে আক্রান্ত হয়। দ্বিতীয়ত, Data Loss, গুরুত্বপূর্ণ ফাইল হারানোর ঝুঁকি থাকে। তৃতীয়ত, অনেক সফটওয়্যার আর হার্ডওয়্যার সঠিকভাবে কাজ করে না। সবচেয়ে খারাপ ব্যাপার হল, অনেক সময় ক্র্যাক ফাইলের মধ্যেই লুকানো থাকে ভাইরাস বা ট্রোজেন, যেটা আপনার পুরো সিস্টেম ধ্বংস করতে পারে। অন্যদিকে জেনুইন Windows কিনে ব্যবহার করলে পাবেন অসংখ্য সুবিধা। মাইক্রোসফট থেকে নিয়মিত security update, built in Windows Defender antivirus, software আর হার্ডওয়্যারের পূর্ণ কম্প্যাটিবিলিটি, দ্রুত ও স্থিতিশীল পারফরমেন্স, অফিসিয়াল টেক সাপোর্ট সুবিধা, আপনার ডেটা ও প্রাইভেসি সুরক্ষিত। এক কথায়, নিরাপদ, ঝামেলাহীন আর প্রফেশনাল কাজের জন্য জেনুইন উইন্ডোজের কোনো বিকল্প নেই। উইন্ডোজের লাইসেন্স দুই ধরনের হয়। একবার কিনলে লাইফ টাইম ভ্যালিড লাইসেন্স থাকে, যতদিন কম্পিউটার ব্যবহার করবেন। আর কিছু ক্ষেত্রে নির্দিষ্ট ভার্সনের জন্য ভ্যালিড থাকে, তবে মাইক্রোসফট থেকে আপডেট ও সাপোর্ট নিয়মিত পাবেন। ফলে নিশ্চিন্তে আইনসম্মতভাবে এবং কোনো ঝুঁকি ছাড়াই আপনার সিস্টেম ব্যবহার করতে পারবেন। সংক্ষেপে বললে, ক্র্যাকড Windows ব্যবহার মানে ঝুঁকি আর ক্ষতি, আর জেনুইন Windows মানে নিরাপত্তা, স্থায়িত্ব আর নিশ্চিন্ত সাপোর্ট। আমরা Siam IT থেকে সরবরাহ করি আসল ও জেনুইন Windows লাইসেন্স, যেটা দিয়ে আপনি নিশ্চিন্তে আপনার কম্পিউটার ব্যবহার করতে পারবেন। কল করুন 01921187771। ভিজিট করুন www.siamitbd.com। ঠিকানা হুদাভিলা, House number 59, Road number 4, Block C, Banani, Dhaka 1213। Siam IT, buy genuine, stay secure.